সমুদ্রের গর্জন, সাগরের ঢেউ আর পাথরের উপর আছড়ে পড়া পানি, এর সৌন্দর্য সবসময় আমাকে সমুদ্রের কাছে ডাকে। আপনারাও যদি আমার মতো সমুদ্রপ্রেমিক হয়ে থাকেন তাহলে চলে আসুন ইংল্যান্ডের বিখ্যাত এই সমুদ্র সৈকতে, যার সৌন্দর্য দেশি বিদেশি দর্শকদের সবসময়ই মুগ্ধ করে থাকে। অনেক দিন থেকে এই ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, শেয়ার করব করব করে আর করা হচ্ছিল না। আজকে যখন পুরানো ভিডিওগুলি দেখছিলাম তখন এই ভিডিওটা আমার চোখে পড়ে, ভাবলাম আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নিই। গত সামারের লাস্টের দিকে হঠাৎ আমরা আয়োজন করলাম বনভোজনে যাব। আর এই বনভোজনে যাওয়ার জন্য আমরা দুটি কোচ রিজার্ভ করে নিলাম, কেন আমরা মানুষ ছিলাম অনেক। বড় বড় দুটি কোচ নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। লন্ডনের বাইরে গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা সমুদ্রের পাড়ে পৌঁছে গেলাম। আর এই কোথায় যাচ্ছি আমরা, সেই সমুদ্রটার নাম কি, তার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকেন। এটা একটা অত্যন্ত সুন্দর একটা সমুদ্র সৈকত। দেখতে দেখতে আমরা এই সমুদ্র সৈকতে এসে পৌঁছে গেছি। আসার পর এখানে আমাদের রিফ্রেশমেন্টের জন্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়। খাবার অনেক ছিল কোচে, কোচের মধ্যে ভর্তি করা ছিল খাবারগুলো। তো রিফ্রেশমেন্টে আমাদের দেওয়া হয় কলা, ক্রোসন, পানি, চা। এই তো আমাদের দ্বিতীয় বাসটাও চলে এসেছে। যেহেতু আমরা যাত্রী ছিলাম প্রায় এইটিরও উপরে, ওই গাড়িতেও কিন্তু আমাদের জন্য অনেক খাবার দাবার রাখা ছিল। দুয়ো গাড়িতে খাবার দাবার, মানুষ।
চা খাও, সবে চা খাও গা, চা গরম গরম চা।
আর এই সমুদ্র সৈকতটা এতটাই সুন্দর, সত্যি আমি এখানে না এলে বুঝতে পারতাম না।
এখন লাগে জোয়ারত জোয়ার পাটা হইব তো বিকালে।
নেই কোনো ভিড়ভাট্টা, নেই কোনো মানুষের কোলাহল, না আছে গাড়ির হরণ। এত নিরিবিলি একটা পরিবেশ। যদি সুন্দরভাবে জীবনে কিছু মুহূর্ত কাটাতে চান তাহলে আপনজনকে নিয়ে চলে আসুন এই সমুদ্র সৈকতে। এখানে প্রচণ্ড জোরে বাতাস বইছে, নিশ্চয়ই আপনারা বাতাসের শব্দটা শুনতে পাচ্ছেন। ছোট ছোট তাঁবু বানিয়ে মানুষ বসে আছে, হয়তো বাতাসের জন্য, কেনা বাতাসের বেগটা এত বেশি ছিল যে এখানে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এর সৌন্দর্যর কাছে কিন্তু ওই বাতাসটা কিছুই নয়।
কি বানাও তুমি?
আর এই সমুদ্র সৈকতের একদিকে যেমন আছে বালি, অন্যদিকে কিন্তু আছে পাথর। আর এর পাশে, সমুদ্রের পাশে দেখলাম অনেকগুলো গরু চড়ে বেড়াচ্ছে, দেখে দেশের কথা মনে পড়ে গেল।
বাইরে দশ বছর বাদে গরু দেখলাম।
লাঞ্চ খাবারের পর আমরা আবার সমুদ্র সৈকতে চলে আসলাম। চতুর্দিকে খোলা বাতাস, আকাশ, সমুদ্র, পানি, মাটি সব কিছু যেন একাকার হয়ে আছে। সমুদ্রের জোয়ারটা খুব বেশি, এই জন্য এখানে সতর্কবাণী দেওয়া হয়েছে। এই সাইটে বলা হয়েছে কেউ যেন পানিতে না নামে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন একটা লাল ফ্ল্যাগ রাখা হয়েছে, এখানে সতর্কবাণী দেওয়া হচ্ছে, কেন এখানে নামলে হয়তো আপনার অনেক বড় বিপদও হয়ে যেতে পারে। এই যে পাথর, সমুদ্রের এই পাড়টা চতুর্দিকে কিন্তু পাথর আর পাথর। অনেকগুলো সামুদ্রিক সাদা শালিক এখানে সাঁতার কাটছিল। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিছু পাথর কুড়াতে লাগলাম। এক ভাবি নিয়ে এসেছিলেন ওনার গার্ডেনের শশা, সেই শসাগুলো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আমরা আনন্দ করে শসাগুলো খেলাম। এই যে সমুদ্র এখন কিন্তু ভাটা পড়েছে, যখন ভাটাটা আসে তখন কিন্তু এই জায়গাটা অনেকটা বিপজ্জনক হয়ে যায়, কেন এখানে মাঝে মাঝে গর্তের মধ্যে পানি জমে থাকে। তো অনেক সময় এটা আপনার জন্য বিপদের কারণও হতে পারে। এই জন্য এই জায়গায় যখন হাঁটবেন একটু সাবধানে হাঁটবেন। আর এখন বলি আপনাদের সমুদ্র সৈকতের নামটা। সমুদ্র সৈকতের নামটা হলো ওয়েস্ট উইটারিং সমুদ্র সৈকত। লন্ডন থেকে মাত্র দুই ঘন্টার ড্রাইভ। যদি আপনজনের সাথে নিরিবিলিতে সময় কাটাতে চান তাহলে এখানে চলে আসুন।